ওই পানি, ও তুমি আমাকে যতই জ্ঞান করো, যতই ভোগ দাও, কোনো লাভ হবে না নি। আমি নামবো না নি। কলকাতা 3 ঘন্টা হলে আসলাম, দরকার হয় সারাদিন এখানে বসে থাকবো, তা নামবো না নি। না, গোসল দেওয়াই লাগবে। একটা রিস্ক কি লোবই নাকি? ওই আবার বাজারে যাওয়া লাগবে নি, বাজারে যাওয়ার তো সময় হয়ে গেল। যাই, একটা রিস্ক নিয়ে এসে দেখি। ওরে বাবা রে, যে ঠান্ডা, ওই পানিত নামলে আমি বরফের মতো জমে যাইতে পারি। ওই আর নামবো না নি, দরকার 6 মাস এই জায়গায় দাঁড়া থাকবো নি, তা নামবো না নি। কি ঠান্ডা পড়লো রে।
কে রে, কখন আসছু?
ওই মোটামুটি 4 ঘন্টা হলে বসে আছি।
তো কি অবস্থা, পানির কি অবস্থা?
ওই পানির অবস্থা তো ভালো না, ওই পানির পরিবেশ যে পরিবেশ, ওই নামলে আর মনে হয় বাঁচবো না নি।
হামও তো আইলাম গোসল দেওয়ার জন্যে।
ওই যা দেখি একবার চেক দিয়া পানির কি পরিবেশ।
না বাবা, থাক, একটু কলগা আইলাম, একটু রোদটা তাপাই, একটু পরে যাই। তাহলে ওই ডুব দেওয়ার একটা প্ল্যান করে।
আমার মাথায় একটা প্ল্যান আছে।
কি প্ল্যান ক?
ওই এই পানি কি হিটার লাগান যাবে? হিটার লাগাই পানি গরম করে ফেলা দেবো।
কি হ, হইতে পারে।
কিন্তু একটা সমস্যা আছে।
কি?
এই হিটার এখন পাবো কোন জায়গা?
হ্যাঁ, ঠিক আছে, হিটার কোন পাবো? আমার মাথায় একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
গায়ে আগুন লাগা নামা যাবি না পানিত?
ওই হবে না নি, ও গায়ে আগুন লাগা নামলে ওই বাঁচবো না নি আর, ওই পানির মধ্যে জমে থাকবো নি, আর উঠতে পারবো না নি।
বাবা, এ রিস্ক লওয়া যাবি না, খানিক বসে থাকি।
তুই একটা কাজ কর, একটা চেক দিয়ে দেখ পানির কি পরিবেশ।
না বাবা, থাক।
ভাই, পানির কি অবস্থা?
তুই স্যুট কোট পরে এসে জিজ্ঞেস করছো পানির কি অবস্থা? ও যা দেখা পরিবেশ কিরকম পানির।
না না ভাই, আমি মরতে রাজি আছি, কিন্তু পানির ডুব দিতে রাজি নাই তো ভাই আমি।
আরে ডুব দিতে কইনি তো, খালি একটু চেক দিয়ে আয় যে পানির কি অবস্থা।
তাও দিতে পারবো না ভাই আমি চেক, যে ঠান্ডা ঠান্ডা এখনকার পানি।
ওই বুঝে গেছি, আজকে মনে হয় আর গোসল টোসল দেওয়া হবে না নি।
ওরে বাবা রে বাবা।
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে বুকে কষ্ট, কোন কারণে আমার জীবন।
পানি গরম আছে, আয়। এ শালা নিশ্চিত মোষ, মোষের চামড়ার গায়ে আছে, নাহলে এই দিনের দিনে এই ঠান্ডার সময় পানিতে নামছে এই মোষ, নিশ্চিত মোষ।
না রে, ওই মোষ না, হচ্ছে গন্ডার। আর গন্ডারের চামড়া আছে ওর শরীরে, তাছাড়া আর ঠান্ডা লাগে না। গন্ডার চামড়া এর মোটা, ওই জন্য পানিতে নামছে আর ঠান্ডা লাগিচ্ছে না।
আইসেক, পানিত নামেক, পানি গরম আছে, ভয় করিস না আইসেক।
আমি ডুব দেবো না, তুই দেখা, তুই তো গন্ডার, তোকে দেখে আমার ভয় করিচ্ছে।
তুই তাড়াতাড়ি উঠি নোটেক, ওই ডুব ডুব দেওয়া হয়ে গেছে, তুই তাড়াতাড়ি, আমি সোজা বাড়ি চলে যাবো, তোকে দেখে তো আমার ভয় করিচ্ছে, তুই তাড়াতাড়ি যা। দেখ ভাই, তুই পানি দিস না ভাই, দেখ ভাই মরে যাবো ভাই। তুই এখন চলে যা, বাড়ির যা ভাই, আমরা কিন্তু একবার চলে যাবো ভাই, তুই যা, চুপ করে যা, বাড়ি যা। ওই তুই একবার যা দেখ, পানিটা চেক দে, দেখ কি পরিবেশ।
ও আমি পারবো না নি, তুই যা।
ওই আমিও তো যাবার পারবো না নি, ওই তুই একবার যা, যা চেক দে একটু আসে, দেখ কি পরিবেশ।
ও আমি পারবো না নি, দরকার হলে আমাকে মারিয়া ফেলা দাও, আমি যেতে পারবো না নি।
আমি চেক দিয়ে আসি।
ই আবার কোন দিকে গেল রে?
যেদিন আসে আসুক গা, আমার চেক দিতে হবে।
ওই আজকে আমারে ডুব দেওয়া হবে না নি, ওই চল যার যার মতো বাড়ি চলে যাই, আবার 6 মাস পরে আবার ট্রাই করবো নি।